দেশে নির্মিত হচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট গত নয় আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিবর্তন এসেছে দেশের নানা ক্ষেত্রে পালা বদলের প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনেও পরিবর্তন হচ্ছে পুরনো নাম তৈরি হচ্ছে নতুন প্রতিষ্ঠান তারই ধারাবাহিকতায় দেশে প্রথমবারের মতো বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট নির্মাণ করার ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া রবিবার সচিবালয় এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি আসিফ মাহমুদ বলেন ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে এক যুগান্তকারী সিদ্ধান্তের দ্বারপ্রান্তে আছি আমরা জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশে ক্রীড়াবিদদের হাই পারফরমেন্স ক্রীড়ার সামগ্রিক সফলতা অর্জন ক্রীড়াবিদদের শারীরিক মানসিক সক্ষমতা বৃদ্ধি ক্রীড়া কৌশল ও নেতৃত্ব গুণের উন্নয়ন সহ সামগ্রিক উন্নয়নের মাধ্যমে জাতীয় গৌরব অর্জনের লক্ষ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সেন্টার অফ এক্সেলেন্স বাংলাদেশে স্লোগানে প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট ক্রীড়া উপদেষ্টা আসিফ জানিয়েছেন বাংলাদেশের ক্রীড়া ক্ষেত্রে আন্তর্জাতিক মানের এবং দক্ষ ক্রীড়াবিদ তৈরি করাই এই প্রতিষ্ঠানের কাজ এছাড়া যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য চীন ফ্রান্স সহ উন্নত রাষ্ট্রে বিজ্ঞান এবং স্পোর্টসের মেলবন্ধনে যে ফলাফল এবং সাফল্য তারা অর্জন করেছে তা বাংলাদেশের মাটিতে নিশ্চিত করায় এই প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য আসিফ মাহমুদ আরও জানিয়েছেন আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করার মাধ্যমে অবকাঠামোগত সেবা ও সুযোগ সুবিধা প্রদান করবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট আফসানা নৌরিন বাংলা স্পোর্টস আসসালামু আলাইকুম ইলেকট্রনিক মিডিয়া সহ যারা স্পোর্টস আপনারা যারা এখানে আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমরা স্পোর্টস ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্ট্রির পক্ষ থেকে আজকে একটা নতুন অ্যানাউন্সমেন্ট এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছি তো সে বিষয়ে বলার জন্যই আজকে আপনাদেরকে আহ্বান করা হয়েছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এক যুগান্তকারী সিদ্ধান্তের যার প্রান্তে আছি আমরা যা এদেশের ক্রীড়াক্ষেত্রে প্রথম শুধু তাই নয় খেলোয়াড় কোচ কিংবা ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত সকলের কাছেই তা হবে বিশেষায়িত এক স্থান নিজেকে ছাড়িয়ে যাওয়ার উপলক্ষ এবং লক্ষ্য অর্জনের সহায়ক মাধ্যম জাতীয় আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ক্রীড়াবিদদের হাই পারফরমেন্স ক্রীড়ার সাথে ক্রীড়ার সামগ্রিক সফলতা অর্জন ক্রীড়াবিদদের শারীরিক মানসিক সক্ষমতা বৃদ্ধি ক্রীড়া কৌশল ও নেতৃত্ব গুণের উন্নয়ন তথা সামগ্রিক উন্নয়নের মাধ্যমে জাতীয় গৌরব অর্জনের লক্ষ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সেন্টার অফ অ্যাক্সিলেন্স স্লোগানে বাংলাদেশের প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট বাংলাদেশের ক্রীড়াক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্মন মানসম্পন্ন দক্ষ ক্রীড়াবিদ তৈরি এবং আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা স্পোর্টস প্রতিষ্ঠানের সাথে কার্যকর কোলাবোরেশনের মাধ্যমে বিশেষায়িত স্পোর্টস সেবা ও অবকাঠামোগত সুযোগ সুযোগ সুবিধা প্রদান করবে ইউকে ইউএসএ চীন ফ্রান্স সহ উন্নত রাষ্ট্রে স্পোর্টস এবং সায়েন্সের মেলবন্ধনে যে ফলাফল এবং সাফল্য তারা অর্জন করেছে তা দেশের বাড়িতে নিশ্চিত করাই হবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের অন্যতম লক্ষ্য বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের মিশন ও ভিশন বাস্তবায়নের ক্ষেত্রে সম্ভাব্য অন্তর্ভুক্তিযোগ্য সেবাসমূহের মধ্যে রয়েছে খেলোয়াড় ও অ্যাথলিটদের পারফরমেন্স উন্নয়নে স্পোর্টস বায়োমেকানিক্স ইউনিট স্পোর্টস সাইকোলজি ইউনিট পারফরম্যান্স নিউট্রিশন ইউনিট স্পোর্টস লিডারশিপ ইউনিট সহ পারফরমেন্স ইনোভেশন ইউনিট হাই ইন্টেন্সিটি গেমের ক্ষেত্রে ব্যক্তিগত পারফরম্যান্স ও টিম পারফরমেন্স উন্নয়নে স্পোর্টস পারফরম্যান্স ডাটা ইউনিট স্পোর্টস মেডিসিন ইউনিট হাই পারফরম্যান্স কেয়ার ইউনিট অপারেশনাল সার্ভিসেস আওতায় থাকবে ফিজিক্যাল কন্ডিশনিং ইউনিট স্পোর্টস ফিজিওথেরাপি ইউনিট এবং টিস্যু থেরাপি ইউনিট অন্ত সংস্থা নেটওয়ার্ক ও কোলাভোরেশনের প্রাধান্য পাচ্ছে স্পোর্টসের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পাবলিক প্রাইভেট অ্যাকাডেমিয়া নেটওয়ার্ক স্থাপন বিশেষায়িত শিক্ষা ও গবেষণা কার্যক্রমে যোগ হবে গুরুত্বপূর্ণ এবং সায়েন্টিফিক সব বিষয় যার মধ্যে রয়েছে স্পোর্টস বায়োমেকানিক্স স্পোর্টস সাইকোলজি এক্সারসাইজ ফিজিওলজি স্পোর্টস মেডিসিন স্পোর্টস সায়েন্স পিজিডি ইন স্পোর্টস সায়েন্স সহ আরও বিশেষায়িত কার্যক্রম উপর উপরলিখিত বিষয়ে লক্ষ্যে পৌঁছানো সেবার সেবার মান নিশ্চিত করা এবং কাঙ্ক্ষিত ফলাফল পেতে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটে যুক্ত হবেন দেশ এবং দেশের বাইরের এক্সপার্টগণ দ্রুততম সময়ে আমাদের এই প্রকল্প বাস্তবায়ন হবে এবং আমরা বিশ্বাস করি এদেশের ক্রীড়াঙ্গনে মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট সেন্টার অফ এক্সেলেন্স আপনারা জানেন আমাদের যারা খেলাধুলায় আসে বিকেএসপির মাধ্যমে বিকেএসপিতে সাধারণত যে সেট আছে সেখানে ইন্টারমিডিয়েট পর্যন্ত তারা সেখানে প্রাথমিক যে প্রশিক্ষণ সহকারে শিক্ষার সুযোগটা পায় কিন্তু একদম পিক পারফরমেন্সের জায়গায় আমাদের একটা দুর্বলতা রয়েছে তার জন্য আমাদের স্পেসিফিক কোনো প্রতিষ্ঠান নেই যে কারণে আমরা আন্তর্জাতিক পর্যায়ে যখন আমাদের অ্যাথলেটরা যান সেখানে আমরা অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি না সেই জায়গায় ব্যর্থ হই তার জন্যই পিক পারফরমেন্স সৃষ্টির পিক পারফরমেন্সের জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্যই স্পোর্টস ইউনিট স্পোর্টস ইনস্টিটিউট প্রকল্প নেওয়া হয়েছে এবং একই সাথে ক্রীড়াক্ষেত্রে বিকল্প কর্মসংস্থান যেটা একটা আমাদের দেখা যায় আউটসোর্স করতে হয় স্পোর্টস মার্কেটিং থেকে শুরু করা অনেকগুলো বিষয় সেগুলোর জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য এই স্পোর্টস ইনস্টিটিউট কাজ করবে আপনাদের সকলকে ধন্যবাদ আর কোন প্রশ্ন থাকলে করতে পারেন আচ্ছা আপনারা এক প্রশ্ন করবেন এবং প্রশ্নের প্রাসঙ্গিক বিষয়টি বিবেচনা করে করবেন